হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমরা অনেক অনেক ভালো আছি। তো বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। এখন বাজে চারটা বিশ। তো সারাদিন কী করে, সারাদিন না, আমরা এখন একটু রেডি সেডি হয়ে গেছি, আমি আর মা। আমরা একটু যাবো একটু ঘুরতে। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা পুরো ব্লগটা দেখলে তখন বুঝতে পারবে। তো গিয়ে কি করি না করি সেটা তোমার সাথে শেয়ার করার চেষ্টা করব। তো বোন যাচ্ছে না, বোনদের টিউশন আছে, তো ছোটো বোন টিউশন আছে, তাই আর মেজো বোন যাচ্ছে না, বাড়িতে থাকবে, আমি আর মা যাবো। তো বোন যদি যেত তাহলে আমার মানে ক্যামেরাটা ঠিক মতো ধরে দিত আর কি। তো মা তো দেখি, মা যদি ধরে দেয় তাহলে তোমার সাথে সবটা শেয়ার করার চেষ্টা করব। তো আমি এখন রেডি রেডি হয়ে যাই, রেডি রেডি হয়ে তারপরে তোমার সাথে দেখা হচ্ছে।
তো এখন কিন্তু আমি আর মা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। দেখো গাড়িটা কী পরিমাণে ঝাঁকড়াচ্ছে আমাদেরকে। আর আমরা বাড়ি থেকে বেরোনোর সময় ভিডিও করতে পারিনি ঠিক মতো।
কারণ একশো নেই।
দুই নম্বরই করতাম না।
অন্ধকার।
তো কে কে আমার মতো চাট খেতে পছন্দ করো সেটা একটু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি কিন্তু আগের ভিডিওতে মানে পুরো ব্লগটাই বেশি কিন্তু ভয়েস ওভার দিইনি, কারণ আমি চাইছিলাম মানে আমাদের এখানে কি মানে উৎসবে কেমন প্রোগ্রাম হয় সবটা তোমরা যাতে শুনতে পারো।
বন্ধুরা আমরা এখন চলে এসেছি বাড়িতে। আর আসার সময় আমি এত পরিমাণে মানে এত পরিমাণে লোকজন ছিল রাস্তাঘাটে, আর টাইম পাইনি আসার সময় কী কী করেছি ওইটা দেখানোর জন্য। বাড়িতে এসে এখন ফ্রেশ ট্রেশ হয়ে এখন বসে গেছি চাট খেতে। আসার সময় আমরা চাট নিয়ে এসেছিলাম, চাট খেতে বসে গেছি। চাট, তারপরে কি বলে এগুলা, জিলিপি আর প্রসাদ। প্রসাদ মা বসেছিল খাওয়ার জন্য, কিন্তু খেতে পারেনি, এত পরিমাণে লোকজন ছিল আর প্রসাদও শেষ হয়ে গেছিলো। তাই ফার্স্টে গিয়ে মাত্র আমরা ঠাকুর দর্শন করার পরে প্রসাদ নিয়েছিলাম আর কি একটা কেন ওই প্রসাদটা নিয়ে এসেছি বাড়িতে, মা আর খেতে পারি না ওইখানে। তো এখন বসে গেছি, চাটটা খেয়ে নিই, তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে। কী কী নিয়ে এসেছি সেটা কিন্তু এই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো।
দিদি চশমা নিয়েছে তাই দিদি এইভাবে ভিডিও করছে।
তো বন্ধুরা আমরা এখন খেয়ে দিয়ে চলে এসেছি। তো কি কি নিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো বলে এসেছি। তো আমি ফার্স্টে এই সানগ্লাসটা নিয়েছি একশো টাকা দিয়ে, কেমন হচ্ছে একটু কমেন্ট করে জানিও। তারপরে পঞ্চাশ পঞ্চাশ টাকা দিয়ে এই কানের দুলগুলো নিয়েছি, কেমন হয়েছে দেখো। আর আমার আমার সবচেয়ে পছন্দের জিনিস, কখন যা মানে কটা যাবো তা কিন্তু জানি না, কিন্তু এগুলো নিয়ে নিয়েছি শসা কাটার জন্য এগুলা, তারপরে এটা খুন্তি, তারপর কি কি নাম আমি সেটাও কিন্তু জানি না ঠিক মতো, কিন্তু নিয়ে নিয়েছি। কখন যাই সেটাও কিন্তু জানি না, তাও কিন্তু নিয়ে নিয়েছি সবগুলো। আর কি নিয়েছি সেটাও নিয়েছি, সেটাও তোমার সাথে দেখাচ্ছি। সব মিলিয়ে এখানে ছয় প্যাকেট নিয়েছি, ছয় প্যাকেটের দাম একশো টাকা রেখেছে, মানে পাঁচটা গেলে একটা ফ্রি। তারপরে মা একটা নিয়েছে, কি বলে পাটি না কি জানি বলে, নাম জানি ঠিক মতো আমি, হাজার টাকা এটা, মানে গরমের জন্য এটা তো বেস্ট। আর আমার ছোট বোনের পছন্দের জিনিস এই পাপড়, যেটা আমি এই তিন দিন ধরে গিয়েছি, তিন দিন ধরে নিয়ে এসেছি, এখন আজকেও গিয়েছি, এখন আজকেও নিয়ে এসেছি। আমার ছোট বোনের এত এত প্রিয় জিনিস এগুলো। আর কি আর কিছু নিয়ে আসেনি। আর আসার সময় একটা পার্সেল এসেছিলো আজকে আমার, এটা দোকানে রেখে গিয়েছিল, তো এটাও নিয়ে এসেছি। ভাবলাম তোমার সাথে এখন আনবক্সিং করে দেখাই।
বন্ধুর পুরো।
না এন্দি।
এই তিনটা
বুঝি।
আচ্ছা, খুব সুন্দর লাগে আমার।
বিয়ে।
মানে কি জানি নাম দেখেছিলাম মিশোর মধ্যে, মানে জল রাখলে ফ্রিজের মধ্যে বরফ হয় মুখে লাগানোর জন্য। আমার মুখটা অনেক অয়েলি থাকে, তাই সবসময় ভাবলাম কি এগুলো একটু নিই যাতে মুখে বরফ লাগাতে পারি। আজকে রাতে একটু ট্রাই করে দেখবো হয় কিনা সকালবেলা বরফ। তো চলো আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার কোনো নেক্সট ব্লগে। তো আমি কি কি করেছি না করেছি সবটা তোমার সাথে শেয়ার করার চেষ্টা করেছি। I hope আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.